হাঙ্গেরি কিন্তু অল্প শীঘ্রই হাঙ্গেরি ভিসা চালু করে দিবে, হাঙ্গেরির ভিসা কিন্তু দিবে বাংলাদেশিদেরকে। তবে হাঙ্গেরির জন্য আপনারা চেষ্টা করতে পারেন, যদি আপনারা কোনোভাবে হাঙ্গেরি দিতে পারেন তাহলে ভালো। কিন্তু আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি শাকিল। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ থেকে কোন তিনটা দেশের ভিসা বর্তমানে হচ্ছে না, কোন তিনটা দেশের ভিসার জন্য যদি এখন আপনি টাকা পয়সা জমা দেন প্রতারণার শিকার হতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমাদের বাংলাদেশের অনেকেই এখন বর্তমানে প্রতারণার শিকার হচ্ছে, বেশি অর্ধেক মানে নব্বই পার্সেন্ট লোক আর কি প্রতারণার শিকার হচ্ছে। তার জন্য আজকের এই ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বর্তমানে এখন আপনি কোন দেশে গেলে ভালো হবে, আপনি কোন দেশ থেকে বর্তমানে ইউরোপ যেতে পারবেন এবং কি বাংলাদেশ থেকে কোন তিনটা সেনজেন কান্ট্রির ভিসা বর্তমানে হচ্ছে না, এই তিনটা দেশ নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। প্রথমে আমি আপনাদেরকে বলতে চাই পোল্যান্ড। পোল্যান্ডের কোনো ভিসা বাংলাদেশ থেকে হচ্ছে না, ঠিক আছে? তো আপনারা যদি পোল্যান্ডের জন্য আপনার পাসপোর্ট জমা দেন এজেন্সির মাধ্যমে, তাহলে কিন্তু প্রতারণার শিকার হতে পারেন, কারণ পাসপোর্টের সাথে তারা টাকাও নেবে, আপনার ভিসা কোনোভাবে তারা করে দিতে পারবে না। আপনাদেরকে যদি কোনো এজেন্সি বলে দেন তারা পোল্যান্ডের ভিসা করে দিতে পারবে, আমাদেরকে চার পাঁচ মাস সময় দেন তাহলে দিবেন, কিন্তু পাসপোর্টের সাথে কোনো রকমের টাকা পয়সা দিবেন না। আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারবো তারা আপনাকে কোনো সময় পোল্যান্ডের ভিসা করে দিতে পারবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ আছে, আমাদের বাংলাদেশিদেরকে কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা দিচ্ছে না। তো ক্রোয়েশিয়ার জন্য কেউ কিন্তু চেষ্টা করবেন না, ক্রোয়েশিয়ার জন্য কেউ বই জমা দেবেন না। যদি ক্রোয়েশিয়ার ভিসা তারা করে দিতে পারে তাহলে তাদেরকে সময় দিবেন, কিন্তু টাকা পয়সা দিবেন না, ঠিক আছে? ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু বাংলাদেশ থেকে বর্তমানে হচ্ছে না। তৃতীয় নম্বরে যে দেশটা হচ্ছে সেই দেশটা হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরি এম্বাসি কিন্তু আমাদের বাংলাদেশে রয়েছে। আমাদের বাংলাদেশে হাঙ্গেরি এম্বাসি থাকলেও কিন্তু হাঙ্গেরির ভিসা কিন্তু দীর্ঘদিন ধরে বদ্ধ, ঠিক আছে? মানে দীর্ঘদিন ধরে বদ্ধ, তিন চার বছর ধরে আর কি বদ্ধ। হাঙ্গেরি ভিসা কিন্তু হচ্ছে না, আমাদের বাংলাদেশে এম্বাসি আছে। তবে আমার বিশ্বাস হাঙ্গেরি কিন্তু অল্প শীঘ্রই হাঙ্গেরি ভিসা চালু করে দিবে, হাঙ্গেরির ভিসা কিন্তু দিবে বাংলাদেশিদেরকে। তবে হাঙ্গেরির জন্য আপনারা চেষ্টা করতে পারেন, যদি আপনারা কোনোভাবে হাঙ্গেরি দিতে পারেন তাহলে ভালো, কিন্তু পোল্যান্ড ক্রোয়েশিয়া আপনারা কখনো যেতে পারবেন না। আর আপনাদের শর্টকাট রাস্তা চান, যান আপনারা অল্প দিনের ভিতরে ইউরোপের একটা দেশে যেতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা সার্বিয়া আর নয়তো মনে করেন মেসিডোনিয়া যান, আর নয়তো বসনিয়া যান। এই তিনটা দেশের থেকে যে কোনো একটা দেশে যান, আপনারা যে কোনো মতে ইউরোপ যেতে পারবেন। আর আমি আপনাদেরকে যে কথাগুলো বলতে চাই, দেখেন বাংলাদেশ থেকে পর্তুগালের ভিসা কম সময় হচ্ছে, ঠিক আছে? পর্তুগালের ভিসা কিন্তু হচ্ছে। তো পর্তুগাল যে স্যালারি, এই স্যালারি দিয়ে তো আপনার হবে না। আর পর্তুগালের ভিসা কয়জনে করতে পারে, ঠিক আছে? তো পর্তুগালের ভিসা কিন্তু হচ্ছে, আমাদের বাংলাদেশিদেরকে পর্তুগালের ভিসা দিচ্ছে, কিন্তু সঠিক তো এজেন্সি আপনারা খুঁজে পাচ্ছেন না, সঠিক কোনো মাধ্যম পাচ্ছেন না যাওয়ার মতন। আমাদের বাংলাদেশে যতগুলো এজেন্সি আছে এর মাঝে যদি আমি বলি একশো এজেন্সির মাঝে দশটা এজেন্সি যদি ভালো কাজ করে তারা দুই মানুষের ভিসা করে দিতে পারে। আমি কিছুদিন আগে ভালো একটা এজেন্সির ঠিকানা দিয়েছিলাম, যারা কিনা ভিসা হওয়ার পর টাকা নেয়, গ্যারেন্টি সহকারে ভিসা করে দেয়, তাদের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওটা আপনাদের মাঝে দিয়ে দিব, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার ভিসা একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে তারা করে দিতে পারবে, সেনজেন কিংবা নন সেনজেন যে কোনো দেশেই যান। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।